CREATIVE STRATEGY OF LEARNING-এ সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায়, ভেবে দেখো খুঁজে দেখো, পৃষ্ঠা নাম্বার 49। আগের ক্লাসে আমরা 3 দাগের প্রশ্নোত্তরগুলো আলোচনা করেছিলাম এবং আজকে আমরা 4 দাগের প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। দেখো, 4 দাগে বলছে বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর লেখো। প্রথম প্রশ্ন, ভারতের সামন্ত ব্যবস্থার ছবি আঁকতে গেলে কেন তা একখানা ত্রিভুজের মতো দেখায়? এই ব্যবস্থায় সামন্তরা কিভাবে জীবিকা নির্বাহ করত? উত্তর, আদি মধ্যযুগের গোড়ার দিকে ভারতীয় সমাজ ও অর্থনীতিতে এক নতুন ব্যবস্থার উদ্ভব ঘটেছিল, যা সামন্ত ব্যবস্থা নামে পরিচিত। এই সামন্ত ব্যবস্থার ছবি আঁকতে গেলে তা একখানা ত্রিভুজের মতো দেখায় কেন? তার কারণ নিচে আলোচনা করা হলো। 1. ত্রিভুজের নিচের অংশ যেমন সবচেয়ে চওড়া, তেমনি সামন্ত ব্যবস্থাতে সমাজের বেশি সংখ্যক মানুষ নিচেই অবস্থান করে। এর সর্বনিম্ন স্তরে ছিল কৃষক বা সাধারণ জনগণ। 2. এর উপরের স্তরে ছিল বেশ কিছু সামন্ত বা মাঝারি শাসক। এদের সংখ্যা কৃষকদের থেকে কম ছিল। 3. সামন্ত বা মাঝারি শাসকদের উপরের স্তরে মহাসামন্ত প্রভুদের স্থান। এরা ছিলেন বিশাল সম্পত্তির মালিক এবং প্রচণ্ড প্রভাবশালী। রাজা বা সম্রাটের পরে এদের স্থান ছিল। তাই সমাজ, রাজনীতি, অর্থনীতিতে এদের কর্তৃত্ব ছিল যথেষ্ট। 4. সবার উপরে ছিলেন রাজা বা সম্রাট। এইভাবে নিচ থেকে উপরের দিকে তাকালে দেখা যায় সবার উপরে একজন রাজা বা সম্রাট, তারপর ক্রমশ নিচের দিকে কয়েকজন মহাসামন্ত, তার নিচে সংখ্যায় বেশি সামন্ত এবং সবার নিচে অসংখ্য কৃষক বা সাধারণ জনগণ অবস্থান করত। সামন্তদের জীবিকা নির্বাহ। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় বড় বা ছোট কোনো সামন্তই কায়িক শ্রম করতেন না। এরা সবাই কৃষক বা মজুরের শ্রমে উৎপন্ন দ্রব্য বা রাজস্ব থেকে নিজেদের জীবিকা চালাতেন। যেমন রাজা ছিলেন রাষ্ট্রের সকল জমির মালিক, তিনি এই জমি তার কর্মচারীর মধ্যে বন্টন করে দিতেন। বিনিময়ে জমির প্রাপকরা রাজাকে নানা রকম সেবা বা রাজস্ব দিতেন। সামন্তরা আবার প্রাপ্ত জমি তার অনুগত উপসামন্তদের একই রকম শর্তে ভাগ করে দিতেন। সামন্তদের মধ্যে বিরোধ বা সংঘাত চলত। তবে একটি বিষয়ে সবাই এক যে কেউই শ্রম দিয়ে জীবিকা অর্জন করতেন না। খ দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের বাংলার বাণিজ্য ও কৃষির মধ্যে তুলনা করো। উত্তর, পাল ও সেন যুগের বাংলায় বাণিজ্য ও কৃষি দুটিরই অস্তিত্ব ছিল, তবে তাদের বৈশিষ্ট্যগত প্রভেদ পরিলক্ষিত হয়। সেগুলি নিম্নরূপ। বিষয়: পাল ও সেন যুগের বাণিজ্য, পাল ও সেন যুগের কৃষি। এক নম্বর বিষয় হলো অর্থনীতির বৈশিষ্ট্য। পাল ও সেন যুগে বাণিজ্যের গুরুত্ব কমে গিয়েছিল। আরব বণিকদের দাপটে বাংলার সমুদ্র বাণিজ্যে ভাটা পড়ে। এই সময় বাংলার অর্থনীতি কৃষি নির্ভর হয়ে ওঠে। রাজকোষের আয়ের মূল উৎস ছিল ভূমি রাজস্ব। দু নম্বর বিষয় আছে মুদ্রার অবস্থা। দুই যুগেই বাণিজ্যের সঙ্গে মুদ্রা ব্যবস্থার যোগ ছিল ঘনিষ্ঠ। বাণিজ্যে অবনতির ফলে মুদ্রা ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং সোনার উপর মুদ্রার ব্যবহার খুব কমে যায়। দুই যুগেই কৃষির সঙ্গে মুদ্রার যোগ তখন প্রায় ছিল না, মূলত বিনিময়ের মাধ্যমে লেনদেন চলত। তিন নম্বর বিষয় কর ব্যবস্থা। পাল ও সেন যুগে ব্যবসা বাণিজ্যের জন্য বণিকরা রাজাকে কর দিতেন। পাল ও সেন যুগে কৃষকরা উৎপন্ন ফসলের 1/6 রাজাকে কর দিতেন। রাজার ভোগের জন্য ফুল, ফল, কাঠও দিতে হতো। এছাড়াও প্রজারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাজাকে কর দিতেন। 4 নম্বরে আছে মালিকানা। এই দুই যুগে বাণিজ্যের মালিকানা বণিক বা তার পরিবার বা বণিক গোষ্ঠীর হাতে ছিল। দুই যুগেই জমির মালিক ছিলেন রাজা। রাজা নিষ্কর জমি দান করলেও প্রাপক জমির মালিকানা পেত না। গয়ের দাগের প্রশ্ন, পাল আমলের বাংলার শিল্প ও স্থাপত্যের কী পরিচয় পাওয়া যায় তা লেখো। উত্তর, শিল্পকলা চর্চায় পাল রাজাদের বিশেষ অবদান ছিল। পাল যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়। পাল যুগে স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা চর্চায় গুরুত্ব দেওয়া হয়। তবে প্রকৃতির কোপে এবং মানুষের রোষে সেই স্থাপত্যের আর বিশেষ কিছু নেই।
এই সময়ে বাংলার শিল্প স্থাপত্যের যে পরিচয় পাওয়া যায় তা হল: ১. বৌদ্ধ ও জৈন স্তূপ। প্রাচীন ভারতে বৌদ্ধ ও জৈনদের স্তূপ নির্মাণের রীতি ছিল। বিশেষ করে বৌদ্ধরা বহু স্তূপ তৈরি করেছিল। এগুলি প্রথমে দেখতে ছিল গোলাকার, পরে অনেকটা মোচার খোলার মতো শঙ্কু আকৃতির হয়ে পড়ে। পাল রাজত্বে তৈরি স্তূপগুলো শিখরের মতো দেখতে ছিল। বর্তমানে বাংলাদেশের ঢাকা জেলার আশরাফপুর গ্রামে, রাজশাহীর পাহাড়পুরে, চট্টগ্রামে, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় ভরতপুর গ্রামে বৌদ্ধ স্তূপ পাওয়া গেছে। ২ নম্বর পয়েন্টে আছে বৌদ্ধ বিহার ও মন্দির নির্মাণ। পাল আমলে নির্মিত বিহারগুলি ছিল বৌদ্ধ ভিক্ষুদের বাসস্থান এবং বৌদ্ধ জ্ঞান চর্চার কেন্দ্র। পাহাড়পুরে সোমপুরী বিহার ছিল পাল আমলের উল্লেখযোগ্য বিহার। মন্দিরের মধ্যে সোমপুরী বিহারের মন্দির ছিল উল্লেখযোগ্য বিহার। চারকোনা এই মন্দিরে গর্ভগৃহ, প্রদক্ষিণ পথ, মণ্ডপ, সুউচ্চ স্তম্ভ ইত্যাদি ছিল। মন্দির নির্মাণে স্থানীয় পোড়ামাটির ইট এবং কাদার গাঁথুনি ব্যবহার করা হয়েছিল। পরের ঘয়ের দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে সমাজ ও ধর্মের পরিচয় দাও। উত্তর, পাল ও সেন যুগের সমাজ ও ধর্মীয় জীবনের বৈশিষ্ট্য স্বতন্ত্র ছিল। নিম্নে তা আলোচনা করা হলো। ১. পাল যুগের সমাজ ও ধর্ম। পাল যুগে বাংলার সমাজ জীবন সহজ ও সরল ছিল। বৌদ্ধ ও ব্রাহ্মণদের সম্পর্ক ছিল সহনীয়। বর্ণ ব্যবস্থার কঠোরতা ছিল না। ব্রাহ্মণদের পরেই ছিল করণ কায়স্থদের স্থান। সেই সময় বর্ণ হিসেবে ক্ষত্রিয় ও বৈশ্যদের উল্লেখ পাওয়া যায় না। কৈবর্তরা প্রভাবশালী ছিল। সমাজের নিম্ন স্তরে ছিল মেদ, ডোম, চণ্ডাল, শবর ইত্যাদি। পাল রাজারা বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন। এই সময় মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বৌদ্ধ ধর্মের জন্ম হয়েছিল। এই মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। এছাড়া সহজযান ও কালচক্রযান নামে আরও দু রকমের বৌদ্ধ ধর্মমতের এ সময় জন্ম হয়।
2 নম্বর পয়েন্টে আছে সেন যুগের সমাজ ও ধর্ম। সেন যুগে বর্ণ ব্যবস্থার কঠোরতা বৃদ্ধি পায়। ব্রাহ্মণ ছাড়া সকল বর্ণকেই সংকর বা শূদ্র বলে গণ্য করা হতো। এদের আবার উত্তম, মধ্যম ও অন্ত্যজ এই তিন শ্রেণীতে ভাগ করে উপবর্ণের স্থান নির্দিষ্ট করা হতো। পাল যুগের ধর্মীয় সহিষ্ণুতা সেন যুগে ছিল না। পাল যুগের মতো সেন যুগে বৌদ্ধ ধর্মের প্রচার এবং প্রসার ঘটেনি। সেন রাজারা ব্রাহ্মণ্য ধর্মকেই প্রাধান্য দিতেন। ব্রাহ্মণ্য ধর্মের মধ্যে বৈদিক ধর্ম ও পৌরাণিক ধর্ম এই দুইয়ের মিশ্রণ ঘটেছিল। বৌদ্ধদের প্রতি অবহেলার মনোভাব সৃষ্টি হয়েছিল। সেন যুগে ইন্দ্র, অগ্নি, কুবের, সূর্য, বৃহস্পতি, গঙ্গা, যমুনা, মাতৃকা, শিব, বিষ্ণুর পূজা করা হতো। সেন রাজাদের মধ্যে লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব, তবে তার পূর্বসূরীরা ছিলেন শৈব। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।